Welcome students, আজকে আমি আলোচনা করছি ক্লাস ইলেভেনের ইতিহাস সাবজেক্টের প্রথম চ্যাপ্টারের একটি বিষয়। প্রথম চ্যাপ্টারে আমি ইতিহাসের যুগ বিভাজন, অর্থাৎ ইতিহাসের সময়কালকে বিভাজন করা, এর উপরে আমি আগের দিনে ভিডিও তৈরি করেছি, তোমরা দেখছো। সেই বিভাজনটা হলো ইউরোপের ইতিহাসের ক্ষেত্রে। ইউরোপের ইতিহাসের যুগ বিভাজন সম্পর্কে একটা ভিডিও আমি তোমাদের দিয়েছি। আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো ভারতের ইতিহাসের যুগ বিভাজন। ইউরোপের মতো ভারতের ইতিহাসের যুগ বিভাজন করা হয়েছে। ভারতের ইতিহাসকেও ইউরোপের ইতিহাসের মতোই তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এই তিনটি ভাগের নামকরণের সমস্যা আছে। তিনটি ভাগের নামকরণের ক্ষেত্রে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। ভারতের ইতিহাসের যুগ বিভাজনের ক্ষেত্রে যে তিনটি যুগ, সেই তিনটি যুগের নামকরণ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ, বিভ্রান্তি দেখা দিয়েছে। ইংল্যান্ডের সাম্রাজ্যবাদী ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী ঐতিহাসিক জেমস মিল, তিনি ভারতের ইতিহাসকে তিনটি ভাগে ভাগ করেছেন। এই তিনটি ভাগ হলো হিন্দু যুগ, মুসলিম যুগ এবং ব্রিটিশ যুগ। অর্থাৎ জেমস মিল ভারতের ইতিহাসকে হিন্দু যুগ, মুসলিম যুগ এবং ব্রিটিশ যুগ এই তিন ভাগে ভাগ করে আলোচনা করেছেন। তার মতে হিন্দু যুগ এবং মুসলিম যুগের তুলনায় ব্রিটিশ যুগে ভারতবর্ষের উন্নতি অনেক বেশি হয়েছে। ব্রিটিশ যুগ অর্থাৎ ব্রিটিশ শাসন হিন্দু শাসন এবং মুসলিম শাসনের তুলনায় অনেক ভালো। কারণ তিনি বলেছেন যে ব্রিটিশ শাসনকালে ভারতের সামাজিক ক্ষেত্রে বেশি উন্নতি হয়েছে, রাজনৈতিক ক্ষেত্রে বেশি উন্নতি হয়েছে এবং অর্থনৈতিক ক্ষেত্রেও ব্রিটিশ যুগে হিন্দু ও মুসলিম যুগের তুলনায় অনেক বেশি উন্নতি হয়েছে। হিন্দু যুগ সুপ্রাচীনকাল থেকে সুপ্রাচীনকাল থেকে শুরু হয়েছে হিন্দু যুগ। এই হিন্দু যুগ সুপ্রাচীনকাল থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের ইতিহাসের এই সময়কালকে হিন্দু যুগ বলা হয়। তারপর ভারতের মুসলিম যুগ কোন সময়কালকে বলা হয়? বারোশো ছয় থেকে সতেরোশো সাত সাল পর্যন্ত এই সময়কালকে ভারতের ইতিহাসে মুসলিম যুগ বলা হয়। এই মুসলিম যুগে দুটি দুই ধরনের শাসন ছিল। এই যুগের মধ্যে দুটি ভাগ ছিল, একটা সুলতানি যুগ বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত সুলতানি যুগ, অর্থাৎ এই সময়ে যারা শাসন করেছেন শাসকদের সুলতান বলা হতো। বারোশো পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধের মাধ্যমে সুলতানি যুগের শেষ সুলতান ইব্রাহিম লোদিকে বাবর পরাজিত করে মুঘল যুগ প্রতিষ্ঠা করেন এবং এই মুঘল যুগ সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত টিকে থাকলেও এই মুঘল যুগের পতন শুরু হয়ে যায় ঔরঙ্গজেবের মৃত্যুর পর, অর্থাৎ সতেরোশো সাত সাল পর্যন্ত। তাহলে আমরা মধ্যযুগ বলছি বারোশো ছয় থেকে সতেরোশো সাত, এটাকে এটাকে আমরা মুসলিম যুগ বলছি। মুসলিম যুগ অর্থাৎ হিন্দু যুগ, মুসলিম যুগ বারোশো ছয় থেকে সতেরোশো সাত এই সময়টাকে বলা হচ্ছে তোমার মুসলিম যুগ। ঔরঙ্গজেবের মৃত্যুর পর্যন্ত সময়কালকে আমরা ইসলামিক যুগ বা মুসলিম যুগ বলছি।
তিন নাম্বার হলো ব্রিটিশ যুগ। সাম্রাজ্যবাদী ঐতিহাসিক জেমস মিলের ব্যাখ্যা অনুযায়ী ব্রিটিশ যুগ তোমার বারোশো সতেরোশো সাত থেকে সতেরোশো সাত থেকে শুরু হয় ব্রিটিশ যুগ। সতেরোশো সাত থেকে ভারতের ইতিহাসের সময়কালকে ব্রিটিশ যুগ বলা হয়। সাম্রাজ্যবাদী ঐতিহাসিক জেমস মিলের এই ব্যাখ্যাকে, অর্থাৎ হিন্দু যুগ, মুসলিম যুগ এবং ব্রিটিশ যুগ, এই তিনটি ভাগে যে ব্যাখ্যা করেছেন সাম্রাজ্যবাদী ঐতিহাসিকরা, তাদের এই বক্তব্যকে ভারতের জাতীয়তাবাদী ঐতিহাসিকরা মেনে নেননি, তারা বিরোধিতা করেছেন। জাতীয়তাবাদী ঐতিহাসিকদের মতে হিন্দু যুগ, মুসলিম যুগ, ব্রিটিশ যুগ এভাবে ভাগ করা ঠিক নয়। জাতীয়তাবাদী ঐতিহাসিকদের মধ্যে ভারতের ইতিহাসকে ভাগ করেছেন তিনটি ভাগে। জাতীয়তাবাদী ঐতিহাসিকদের মতে প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ, এই তিন ভাগে ভারতের ইতিহাসকে ভাগ করা যুক্তিসঙ্গত। বলাই বাহুল্য, এই ধর্মের ভিত্তিতে, হিন্দু ধর্মের ভিত্তিতে, মুসলিম ধর্মের ভিত্তিতে ভারতের ইতিহাসকে বিভাজন করা যুক্তিসঙ্গত নয়, বাঞ্ছনীয় নয়। কারণ ইতিহাস থেমে থাকে না, ইতিহাস অবিভক্ত, ইতিহাস অখণ্ড, ইতিহাস অবিভাজ্য। সুতরাং ইতিহাসের ধারা চিরপ্রবহমান। ইতিহাস সময়ের সাথে সাথে ইতিহাসের পরিবর্তন ঘটে। হিন্দু মুসলিম ইতিহাস, হিন্দু ধর্মের ভিত্তিতে ইতিহাসকে ব্যাখ্যা করা, মুসলিম ধর্মের ভিত্তিতে ইতিহাসকে ব্যাখ্যা করা, এইসব নাম এগুলি খুবই আপত্তিকর। এগুলো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে। তাই এর বিরোধিতা করাটা সঙ্গত। তাহলে হিন্দু মুসলিম নামকরণের আপত্তির কারণ কি? আপত্তির কারণ হলো এক নাম্বার, হিন্দু যুগে প্রথমে যে হিন্দু যুগের কথা বলা হয়েছে ভারতের ইতিহাসে, এই হিন্দু যুগের হিন্দু ধর্মের গুরুত্বকে তুলে ধরা হয়েছে। হিন্দু যুগের ইতিহাস এই কথাটা বলে হিন্দু যুগের হিন্দু ধর্মকে হাইলাইট করা হয়েছে। বৈদিক হিন্দু ধর্ম, বৈদিক হিন্দু ধর্ম কেবল হিন্দুরাই কি কেবল রাজা ছিলেন? শুধু হিন্দুরাই কি শাসন করতেন? শুধু কি প্রাচীন ভারতবর্ষে হিন্দু রাজ্যই ছিল? না, শুধু হিন্দু রাজ্যই ছিল না, শুধু হিন্দু রাজাই শাসন করেননি। আমরা এ কথা জানি, হিন্দু রাজা ছাড়াও চন্দ্রগুপ্ত মৌর্যের মতো জৈন ধর্মের শাসক ছিলেন। জৈন ধর্ম হিন্দু ধর্ম নয়। সম্রাট অশোক, মহামতি অশোক, কনিষ্কের মতো বৌদ্ধ ধর্মের রাজা ছিলেন, বৌদ্ধ ধর্মের সম্রাট ছিলেন। এছাড়া অনেক বিদেশি এবং অন্য ধর্মের শাসক ভারতকে শাসন করেছে। তাই বিভিন্ন ধর্মের শাসক ভারতকে প্রাচীনকালে শাসন করেছে। তাই হিন্দু ধর্মের উপর ভিত্তি করে যে হিন্দু যুগের ইতিহাসকে চিহ্নিত করা হয়েছে, এটা ঠিক নয়। তাই এই সময়ের ইতিহাসকে এই সময়ের ইতিহাসকে প্রাচীন যুগের ইতিহাস বলাটাই শ্রেষ্ঠ, শ্রেয়, যুক্তিসঙ্গত। আর যেটা মুসলিম যুগের ইতিহাসের কথা বলা হচ্ছে, মুসলিম যুগে মুসলিম শাসকরা ছিলেন, ইসলাম ধর্মকে এই মুসলিম যুগের ইতিহাসের কথা বলে গুরুত্ব দেওয়া হচ্ছে, এটাও কিন্তু যুক্তিসঙ্গত নয়। কেন যুক্তিসঙ্গত নয়? এই মুসলিম যুগে শাসকদের পাশাপাশি কেন্দ্রীয় যে শাসক মুসলিম শাসক ছিলেন, তার পাশাপাশি ভারতে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রদেশে বহু হিন্দু রাজ্য ছিল, বহু হিন্দু শাসক সেই সমস্ত রাজ্য পরিচালনা করতেন। যেমন উড়িষ্যাতে উড়িষ্যাতে ইসলাম শাসক ছিলেন না, মুসলিম শাসক ছিলেন না। রাজপুতানাতে ইসলাম ধর্মের শাসক ছিলেন না। মধ্যপ্রদেশ, আসাম, ছোটনাগপুর, কেরালায় বহু অঞ্চলে তোমার হিন্দু রাজা ছিলেন, ইসলাম ধর্মের শাসক, মুসলিম শাসক ছিলেন না। আমরা লক্ষ্য করব দক্ষিণ ভারতে বা দাক্ষিণাত্যে বিজয়নগর রাজ্য, বিজয়নগর সাম্রাজ্য বহুদিন ধরে ইসলাম শাসকের আক্রমণের বিরুদ্ধে লড়াই করেছে। দাক্ষিণাত্যের বহু হিন্দু রাজ্য মুসলিম শাসকের বিরুদ্ধে লড়াই করে নিজ নিজ স্বাধীন রাজ্য পরিচালনা করেছেন। তাহলে কেন আমরা মুসলিম যুগের কথা বলবো? মুসলিম শাসক শুধু মুসলিম শাসক পরিচালনা করছে, করে শাসন রাজ্য চালিয়েছেন, দেশ চালিয়েছেন, তাই মুসলিম যুগের ইতিহাস। তাহলে এইভাবে ইতিহাসের যুগ বিভাজনকে আমরা মেনে নেব না। তা আজকের ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা পরবর্তীকালে এই যুগ বিভাজনের ক্ষেত্রে ঐতিহাসিক রমিলা থাপারের কথা আলোচনা করব এবং সাম্প্রতিককালে যে অভিমত সেটা আমরা আলোচনা করব। যাই হোক, আজকের যে আলোচনা, সেই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে ভারতের ইতিহাসকে যে সাম্রাজ্যবাদী ঐতিহাসিকরা কলঙ্ক কলঙ্কিত করে বিভাজন করেছেন, সেটা ভারতের জাতীয়তাবাদী সংগ্রামী ঐতিহাসিকরা মেনে নেননি। তাই ভারতের ইতিহাসকে প্রাচীন যুগের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস এবং আধুনিক যুগের ইতিহাস, এই তিন ভাগে ভাগ করাটাই সঙ্গত এবং আমরা এই তিনটি ভাগকেই মেনে নিয়ে আমরা পড়াশোনা করছি। আজকের মতো এখানেই আমি আলোচনা শেষ করলাম।